হর হর মহাদেব বন্ধুরা, আজ দুই ডিসেম্বর মঙ্গলবার। জানবো বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ শুক্লাপক্ষ দ্বাদশী তিথি, আশ্বিনী নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে ছটা বেজে দশ সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে চারটে বেজে একান্ন মিনিট চোদ্দ সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে দুটো বেজে আট মিনিট সাতাশ সেকেন্ড থেকে তিনটে বেজে উনত্রিশ মিনিট পঞ্চাশ সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল এগারোটা বেজে তিন মিনিট উনষাট সেকেন্ড থেকে এগারোটা বেজে সাতচল্লিশ মিনিট চব্বিশ সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি Mesh Rashi. আজ আরাম করার ভালো সুযোগ। শরীরে তেল মালিশ করলে পেশির ক্লান্তি দূর হবে। উদ্ভাবনী চিন্তা আপনাকে বাড়তি অর্থ এনে দিতে পারে। আপনার সঙ্গী আজ সহায়ক থাকবে। জিনিসপত্র গোছানো জরুরি, কারণ আপনার স্ত্রীর মেজাজ ভালো নাও থাকতে পারে। বিশ্রাম কম, কারণ অসমাপ্ত কাজগুলো আপনাকে ব্যস্ত রাখবে। আজ শুরু হওয়া নির্মাণ কাজ দ্রুতই আপনার প্রত্যাশা মতো শেষ হবে। স্ত্রীর আচরণ আজ আপনার পেশাদার সম্পর্কে প্রভাবিত করতে পারে। প্রতিকার, মাছকে খাবার দান করলে প্রেম জীবন সুন্দর ও বর্ণনাময় হবে। বৃষ রাশি, আজ স্বাস্থ্যের প্রতি সামাজিক জীবনের চেয়ে বেশি গুরুত্ব দিন। বাড়তি টাকা নিরাপদ জায়গায় রাখুন, ভবিষ্যতে উপকার পাবেন। স্ত্রীর সাথে পিকনিকের জন্য দারুণ দিন। মেজাজ ভালো হবে, ভুল বোঝাবুঝিও দূর হবে। প্রেমের সুযোগ আছে, তবে অতিরিক্ত আবেগ সম্পর্ক নষ্ট করতে পারে। কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন, বসও সন্তুষ্ট থাকবেন। ব্যবসায়ীদের জন্যও লাভজনক দিন। হঠাৎ সিদ্ধান্ত বা অপ্রয়োজনীয় কাজ এড়িয়ে চলুন। স্ত্রী আজ আপনার পরিকল্পনায় বাধা সৃষ্টি করতে পারে, তাই ধৈর্য ধরে চলুন। প্রতিকার, আর্থিকভাবে দুর্বল লোকজনদের সবুজ বর্ণের কাপড় বিতরণ করলে তা আপনার প্রেম জীবনে উন্নতি হবে। মিথুন রাশি, রক্তচাপের রোগীরা রেড ওয়াইন সামান্য পরিমাণে নিলে আরাম পেতে পারেন। আজ বন্ধুদের সাথে বেশি খরচ হলেও আর্থিক দিক ঠিক থাকবে। বন্ধু ও অপরিচিত দুই দিক থেকেই সতর্ক থাকুন। আজ প্রেমে জড়ানো ঝামেলা ডেকে আনতে পারে। পেশাগত সিদ্ধান্ত নিজেই নিলে লাভ হবে। আইনি পরামর্শ নেওয়ার জন্য উপযুক্ত দিন। সকালে প্রস্তুতিতে সমস্যা হলেও স্ত্রী আপনাকে সাহায্য করবেন। প্রতিকার, পরিবারের সদস্যদের মধ্যে আন্তরিকতা বৃদ্ধির জন্য গরুকে সবুজ জাগর খেতে দিন। কর্কট রাশি, আজ নিজেকে কম এনার্জেটিক লাগতে পারে। অতিরিক্ত কাজ না করে বিশ্রাম নিন। কাছের কারো সঙ্গে বড় ঝগড়া হয়ে আইনি ঝামেলায় টাকা খরচ হতে পারে, সতর্ক থাকুন। প্রতিবেশীর সাথে বিরোধ মেজাজ খারাপ করতে পারে, কিন্তু শান্ত থাকাই সর্বোত্তম। আপনি সহযোগিতা না করলে কেউ ঝগড়া বাড়াতে পারবে না। সম্পর্ক ভালো রাখতে একটু বেশি চেষ্টা করুন। আজ এমন কারোর সঙ্গে দেখা করতে পারেন যিনি আপনার হৃদয় ছুঁয়ে যাবেন। সৃষ্টিশীল কাজ প্রকাশ করার জন্য দারুণ সময়। রাতে একা হাঁটতে যেতে মন চাইবে। জীবনসঙ্গী আজ আপনাকে বিশেষভাবে খুশি করবে। প্রতিকার, আপনার বেশভূষায় সবুজ রঙের প্রাধান্য থাকা উচিত। এটি আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব দেখাবে।
সিংহ রাশি, আজ আরামে সময় কাটান, নিজের শখে মন দিন। বিপরীত লিঙ্গে কারো সাহায্যে চাকরি বা ব্যবসায় আর্থিক লাভ আসতে পারে। অনিয়ন্ত্রিত জীবনযাপন ও দেরি করে বাড়ি ফেরা পরিবারে উত্তেজনা তৈরি করতে পারে। সতর্ক থাকুন। প্রেমিক বা প্রেমিকাকে হতাশ করবেন না, পরে আফসোস হতে পারে। নতুন ব্যবসায়িক অংশীদারিত্ব নেওয়ার আগে সব তথ্য ভালোভাবে যাচাই করুন। পরিবারের বড় কারোর সাথে কথা বলে জীবনের জটিলতা বুঝতে পারবেন। পরিবারজনিত চাপ দাম্পত্যে আসতে পারে, তবে দুজনে মিলেই পরিস্থিতি সামলে নেবেন। প্রতিকার, পারিবারিক সুখভোগের জন্য কেশর বা হলুদের মূল কোনো হলুদ কাপড়ের মধ্যে বেঁধে নিজের কাছে রাখুন। কন্যা রাশি, নিয়মিত ব্যায়াম করলে ওজন নিয়ন্ত্রণে থাকবে। বিনোদন ও সাজসজ্জায় অযথা খরচ না করাই ভালো। তরুণদের সঙ্গে কোনো কার্যক্রমে যোগ দেওয়ার জন্য আজ ভালো সময়। মনে হৃদয়ে প্রেমের অনুভূতি বাড়বে। প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের শান্ত ও মনোযোগী থাকা জরুরি। ভয়কে নিয়ন্ত্রণ করুন, ফল ভালো আসবে। রাতে একটু একা সময় কাটাতে ছাদে বা পার্কে হাঁটতে ইচ্ছা হতে পারে। দাম্পত্য জীবনে আজ ভালোবাসার জন্য পর্যাপ্ত সময় পাবেন। প্রতিকার, অবিশুদ্ধ চিনি, আটা, ঘিয়ের মিশ্রণ কোনো নারকেলের মধ্যে রেখে তা কোনো অশ্বত্থ গাছের নিচে রেখে দিলে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়তে থাকবে। তুলা রাশি, কিছু অনিবার্য পরিস্থিতি অস্বস্তি দিতে পারে, তবে শান্ত থাকুন, তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেবেন না। নতুন আয়ের সুযোগ আসবে, কাজে লাগান। আপনার ব্যক্তিত্ব নতুন বন্ধু পেতে সাহায্য করবে। প্রেমে পরিবারকে গুরুত্ব দিতে হবে। মাথায় থাকা নতুন রোজগারের ধারণাগুলো আজ কাজে লাগাতে পারেন। আজ বিবাহের আসল অনুভূতি ও মূল্য বুঝতে পারবেন। প্রতিকার, পাখিকে সাত রকম শস্য খাওয়ালে আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন। বৃশ্চিক রাশি, আজ অফিস থেকে তাড়াতাড়ি বেরিয়ে নিজের পছন্দের কাজ করুন। বিদেশে বিনিয়োগ করা জমি আজ ভালো দামে বিক্রি হতে পারে। পরিবারের ভালোর জন্য কঠোর পরিশ্রম করুন। লোভ নয়, ভালোবাসা ও ইতিবাচকতা দিয়ে কাজ করুন। সম্পর্ককে মূল্যবান জিনিসের মতো যত্নে রাখুন। আজ প্রেমের একটি বিশেষ সুযোগ আসতে পারে, মিস করলে আফসোস হবে। দিনের শুরু ক্লান্তিকর হলেও শেষে ভালো ফল পাবেন। সন্ধ্যায় নিজের জন্য সময় পাবেন এবং কাছের কারোর সাথে ভালো সময় কাটাতে পারেন। আজ বুঝবেন বিবাহিত জীবনের আফসোসই আসলে আশীর্বাদ। প্রতিকার, বাড়ি এবং কর্মস্থলে মঙ্গলযন্ত্র স্থাপন করলে চাকরি ও ব্যবসার জন্য শুভ হবে। ধনুরাশি, আজ একটু আরাম করুন এবং কাছের মানুষদের মাঝে খুশি খুঁজুন। অর্থনৈতিক পক্ষ ততটা সুবিধাজনক নয়, খরচ সামলে চলুন। সন্তানদের অসুস্থতা আপনাকে ব্যস্ত রাখবে, অবহেলা করবেন না। প্রেমের সম্পর্ক আজ বিয়ের প্রস্তাবে রূপ নিতে পারে। কর্মক্ষেত্রে আপনার অভ্যন্তরীণ শক্তি আপনাকে ভালো ফল দেবে। ছাত্রদের আজ মোবাইলে সময় নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। সঙ্গীর সাথে আজ গভীর ও রোম্যান্টিক কথোপকথন হবে। প্রতিকার, ঘরে দরজা জানালায় ছিটকিনি লাগালে আর্থিক অবস্থার জন্য শুভ হবে। মকর রাশি, খোলা খাবার খেতে সাবধান থাকুন, তবে অকারণ চাপ নেবেন না। আর্থিক অবস্থার উন্নতি বকেয়া পরিশোধে সাহায্য করবে। আপনার রসরসিকতা আজ আপনাকে সামাজিকভাবে জনপ্রিয় করে তুলবে। প্রেমিক বা প্রেমিকার সঙ্গে সময় কাটানোর সময় স্বাভাবিক ও আন্তরিক থাকুন।
প্রেমের জীবনে আজ মধুর চমক আসতে পারে। অপ্রয়োজনীয় বিষয়ে সময় নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। অফিস, রাজনৈতিক বা বিতর্ক সব ক্ষেত্রেই আজ আপনি প্রভাবশালী থাকবেন। প্রতিকার: ওম শুক্রায় নমঃ এই মন্ত্রটি এগারো বার জপ করলে আপনি ভালো স্বাস্থ্যের অধিকারী হবেন। কুম্ভ রাশি, আজ স্বাস্থ্য ও চেহারার যত্ন নেওয়ার ভালো সময় পাবেন। আগের বিনিয়োগ আজ লাভ এনে দেবে। ঘরের কিছু পরিবর্তন আপনাকে আবেগীয় করবে, তবে অনুভূতি পরিষ্কারভাবে প্রকাশ করতে পারেন। প্রেমের আধ্যাত্মিক গভীরতা আজ বুঝতে পারবেন। কাজের চাপে পরিবার বন্ধুকে সময় না দেওয়ার জন্য মন খারাপ থাকতে পারে। পরিবারের কেউ সমস্যার কথা বললেও আপনি নিজের দিক থেকেই ব্যস্ত থাকতে পারেন। দাম্পত্য জীবনে আজ ভক্তি, শান্তি ও পবিত্রতার অনুভূতি থাকবে। প্রতিকার: কাজে বেরোনোর আগে কেশরযুক্ত খাবার খেয়ে বেরোলে তা আপনার কর্মজীবনের জন্য খুব সহায়ক হবে। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। নিজের সিদ্ধান্ত নিজেই নিন, এটাই আজ আপনার জন্য শ্রেষ্ঠ। অর্থনৈতিক অবস্থা অনুকূল নয়, তাই সঞ্চয় কঠিন হবে। পিতামাতার স্বাস্থ্যে চিন্তা বাড়তে পারে। একজন ঘনিষ্ঠ বন্ধু আপনাকে মানসিক শান্তি দেবে। কাজে সহকর্মীরা সাহায্য করতে চাইবে, তবে তেমন উপকার হবে না। কিছু ছাত্র আজ সিনেমা দেখে সময় কাটাতে পারে। জীবনসঙ্গী আজ আপনাকে মূল্যায়নের সুন্দর ভাষায় অভিভূত করবে। প্রতিকার: কোনো গোল ব্রোঞ্জের টুকরো সবুজ কাপড়ে মুড়ে তা আপনার পকেটে রাখলে আপনার আর্থিক পরিস্থিতির উপর তার ভালো প্রভাব দেখাবে। এতে আপনার আয় বৃদ্ধি হবে। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।